বিষয়টা ছোট কিন্তু দুর্ঘটনাটা বড়। ব্যাপারটা হচ্ছে, আমি অনেককে বলতে শুনেছি যে আমার মামলা অমুক কোর্টে চলছে। যেমন ধরুন বারুইপুর কোর্ট বা আলিপুর কোর্ট বা হাই কোর্ট বা কল্যাণী কোর্ট বা বারাসাত কোর্ট বা ডায়মন্ড হারবার কোর্ট বা পশ্চিমবঙ্গের যে কোনো কোর্টে চলছে, আমি বলতে শুনেছি অনেককে। তারপরের ঘটনা হচ্ছে যে কোন অ্যাডভোকেটের কাছে চলছে। অনেকে অ্যাডভোকেটের নাম বলছে, সেটা তো ঠিক আছে, জেনুইন। অনেকে অ্যাডভোকেটের নাম বলতে পারে না, বলে অমুক ব্যক্তির কাছে চলছে, অমুক ব্যক্তি এই কেসটা দেখছে। অ্যাকচুয়ালি সে কোনো অ্যাডভোকেট না, সে একটা সাধারণ মানুষ হতে পারে, মিডিলম্যান হতে পারে। সে কোর্টের মেম্বারশিপ অ্যাডভোকেট না বা লাইসেন্সপ্রাপ্ত ব্যক্তি নয় অ্যাডভোকেট হিসাবে, সাধারণ ব্যক্তি, মিডিলম্যান, তার কাছে মামলা চলছে। বিষয়টা হয়েছে, আমরা যদি ডাক্তার দেখাতে চাই, তো ডাক্তার দেখাতে হলে আমাদের অরিজিনাল যিনি ডাক্তার, পাশ করা ডাক্তার, এমবিবিএস ডাক্তার, তারপর তো স্পেশালিস্ট আছেই। আমরা যদি তার কাছে না যাই তাহলে ট্রিটমেন্ট কি ভালো হবে? ধরুন তার পাশে গেটের একজন দাঁড়িয়ে আছে বা সামনে গেটে একজন আছে যে কিনা ওই ডাক্তারখানাতে লোক ঢোকায়। এখন সে যদি আমাদের ট্রিটমেন্ট করে বা আমি যদি তার কাছে ট্রিটমেন্ট চাই, সে যদি আমার ট্রিটমেন্ট করেও দেয়, তাহলে কি আমি প্রপার ডাক্তার দেখাতে পারলাম? না কি ডাক্তারের সামনে বা গেটের ধারে বসে থাকে, লোক পারাপার করে ডাক্তারের চেম্বারে, ওই ব্যক্তিকে দিয়ে আমি চিকিৎসা করাচ্ছি। এটা কতটা সত্যি বা মিথ্যা, মানে চিকিৎসার জায়গায়, সেটা কিন্তু আমরা সাধারণ মানুষ বুঝতে পারছি। সুতরাং রোগ হয়েছে মানে প্রথমত আমার এমবিবিএস পাশীয় ডাক্তারের কাছে যেতে হবে, তারপর স্পেশালিস্ট তো রয়েছে। ঠিক আর একটা উদাহরণ যদি দিই, আমরা যে ঘর বানাই, এই ঘর বানানোর জন্য আমাদের একটা প্ল্যান করতে হয়। সেই প্ল্যান আমরা লাইসেন্সপ্রাপ্ত ইঞ্জিনিয়ারকে দিয়ে করাই, আমরা সবাইকে দিয়ে করাতে পারি না। অনেকে আছে যাদের লাইসেন্স নেই, কিন্তু তারা ড্রয়িং করতে পারে, প্ল্যান করতে পারে। তাহলে তাদের কাছে দিয়ে যদি আমি প্ল্যান করে নিই এবং সেটা যদি আমার অঞ্চল কিংবা কোনো পৌরসভা এলাকাতে স্যাংশন করতে হয়, তাহলে কি সেই বিনা লাইসেন্সপ্রাপ্ত প্ল্যান আমি স্যাংশন করাতে পারবো? পারবো না। সুতরাং একটা অরিজিনাল যিনি লাইসেন্সপ্রাপ্ত ইঞ্জিনিয়ার তাকে দিয়ে করাতে হবে, তবেই সেই প্ল্যান আমার সাকসেসফুল হবে এবং স্যাংশন হয়ে যাবে। সেই রকম পশ্চিমবঙ্গের যে কোনো কোর্টে, বারুইপুর কোর্ট হোক, আলিপুর কোর্ট হোক, হাইকোর্ট হোক, মানে আমাদের কলকাতা হাইকোর্ট হোক, বারাসাত কোর্ট হোক, ডায়মন্ড হারবার কোর্ট হোক, পশ্চিমবঙ্গের যত জেলা আছে প্রত্যেক কোর্টের যে সমস্ত অ্যাডভোকেট আছে, সেই অ্যাডভোকেটের কাছে সরাসরি গিয়ে আপনি আপনার মামলা করুন। আপনি মিডিলম্যানের কাছে ছেড়ে দিচ্ছেন কেন?
যদি কোনো প্রবলেম হয়, সেই মিডিলম্যান গিয়ে কিন্তু মুভ করতে পারবে না, অ্যাডভোকেটকে গিয়ে মুভ করতে হবে। আপনি আপনার মামলার সম্পর্কে বুঝুন। আর একটা টিপস আছে, আপনার বাড়িতে যদি কোনো ছেলে মেয়ে বা কেউ শিক্ষিত থাকে, বন্ধু বান্ধব যে কেউ যদি শিক্ষিত থাকে, সেই শিক্ষিত মানুষ বা যে পড়াশোনা জানে, মামলা যে অ্যাডভোকেটের কাছে হচ্ছে তার সাথে কথা বলান, সে কম বেশি জানুক। আশা করছি প্রত্যেক অ্যাডভোকেট ইনফরমেশান দেবে তার মামলা সম্পর্কে। যে অ্যাডভোকেট ইনফরমেশান দেবে না, ভাববে তার সমস্যা আছে, তার বিজনেসের সমস্যা আছে, তার কাজের সমস্যা নেই। যেসব অ্যাডভোকেট সব ইনফরমেশান দেবে, মক্কেলকে সব রকম অ্যাক্সেস দেবে, পার্টিকে সব রকম সুবিধা দেবে, সেসব অ্যাডভোকেট নিঃসন্দেহে তারা কাজ ভালোবাসে এবং সেই মানুষের সাহায্য করার জন্য সে মামলাটা করছে। এটা একটা দিক। এবার বাড়ির যদি ছেলে মেয়ে থাকে বা কেউ যদি শিক্ষিত থাকে, তাকে বলুন মামলাটা কম বেশি বোঝার জন্য, তাহলে আপনার পরবর্তীকালে সেই মামলা বোঝাটা খুব সহজ হয়ে যাবে। তা নাহলে এই যে আমি বলছি যে সাধারণ মানুষকে বা মিডলম্যানকে মামলা দেওয়ার থেকে অ্যাডভোকেটকে দেওয়া ভালো, তাহলে এটাকে আবার ততটাই সত্য প্রমাণ করতে হবে যখন আপনি মামলাটা পুরোটা বুঝবেন। এবার আপনি ধরুন মামলায় বোঝেন না, আপনার সমস্যা, আপনি হয়তো বোঝেন না, শিক্ষিত নয়, পড়াশোনা জানা নয়, কোনো ব্যাপার না। আপনার বাড়ির যদি কেউ পড়াশুনো জানা ছেলে বা মেয়ে থাকে, তাদেরকে দিয়ে বুঝতে বলুন, বুঝুক না, সমস্যা কোথায়। কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে আপনার মামলা মূল্যবান মামলা, এই মূল্যবান মামলাটা আপনি অ্যাডভোকেটকে দিয়ে করান, জেনুইন, যিনি লাইসেন্সপ্রাপ্ত। তারপরে আবার অ্যাডভোকেটের মধ্যে স্পেশালিস্ট আছে, অনেক মামলা অনেকে খুব ভালোভাবে করে, ফোর নাইনটি এইট এ থেকে শুরু করে থ্রি সেভেন্টি সিক্স থেকে থ্রি জিরো টু, বিভিন্ন ধরনের যে মামলাগুলো আছে, তারপর জমি রিলেটেড যে মামলাগুলো আছে, ট্যাক্স রিলেটেড যে মামলাগুলো আছে, প্রত্যেক মামলাতে অনেকে এখন বেশ বিশেষজ্ঞ হয়েছে সেই মামলা দিনের পর দিন করাতে। তো যদি আপনি আপনার মামলা কোনো বিশেষজ্ঞ অ্যাডভোকেট, মানে স্পেশাল বা এক্সপার্ট আছে, সেই দীর্ঘদিন সেই মামলা করছে, তার ভালো রেজাল্ট বের করছে, তাকে দিয়ে আপনি মামলা করান। সুতরাং আমার বলার কথা এটাই, আপনার একটা ছোট্ট চিন্তা ভাবনা, আপনার একটা ছোট্ট স্টেপ যদি ঠিক হয় তাহলে খুব ভালো হবে মামলা, আর যদি এই ছোট একটা স্টেপ ভুল হয় তাহলে দুর্ঘটনা হয়ে যেতে পারে। তাই কোনো মিডিল ম্যান বা কোনো সাধারণ মানুষের হাতে মামলা তুলে দেওয়া যাবে না। যে অ্যাডভোকেট, সময় নিন, তার সাথে কথা বলুন। অনেক অ্যাডভোকেট আছে, আপনি কোর্টে যান, প্রচুর অ্যাডভোকেট পাবেন, সেই অ্যাডভোকেটের কাছে কেস দিন যে মামলা বোঝে, আপনাকে রিলিফ দিতে পারবে। অনেক ভালো ভালো অ্যাডভোকেট আছে।
কোনো সাধারণ মানুষ, কোনো মিডিল ম্যান কাউকে মামলা দেবেন না, মামলা নষ্ট হয়ে যাবে। ছোট্ট একটা টিপস মনে রাখলে আপনারই উপকার হবে আপনার মামলার ক্ষেত্রে।